ডিভাইস দিয়ে তেল ছাড়াই চলবে পেট্রোল পাম্প, অর্থাৎ আপনার তেল লাগবে না, শুধু এই ডিভাইসটা লাগাইলেই চলবে, তাই তো ভাই?
জি ভাই।
এই মানে হচ্ছে ডিজেল অকটেন ছাড়াই নাকি চলে?
হ্যাঁ ভাই, এখন অনেক রকমের প্রযুক্তি বেরোইছে, যার মাধ্যমে সামান্য একটা ডিভাইসের মাধ্যমে এই ডিভাইসটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা,
এইটার কেউ আবার ভাইবেন না যে এই দামের ভিতরেই আমরা এটা দিচ্ছি, এটা সাড়ে চার হাজার টাকা এই ডিভাইসে। এই দেখেন প্যাকেটটা, প্যাকেটটার ভিতরে এই যে দেওয়াই আছে জেনারেটর, পাম্প, যাবতীয় যত কিছু আছে, যে তাদের যদি সেই সক্ষমতা থাকে তাহলে অবশ্যই তারা গ্যাসে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, যাদের আগের পুরাতন আছে, ঠিক আছে, তারাও কি চাইলে এই ডিভাইসের মাধ্যমে করায় নিতে পারবে?
হ্যাঁ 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 তারা তাদের তাদের ওই যন্ত্রটার ছবি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাই দিবে, তো আমরা দেখলেই আমরা এটা বলে দিতে পারবো যে ওইটা এই কার্বোরেটর লাগাইলে চলবে কিনা। ঠিক আছে, এই ডিভাইসটা, এই যে সামান্য এই ডিভাইসটা, এই ডিভাইসটার দাম হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হুম,
ঠিক আছে, আর আমাদের থেকেও যদি পাম্প কিনে আমরা এটা লাগাই দিব, আর যদি কারো যদি পুরানা ডিভাইস থাকে তারা লাগাতে চায়, তাদেরকে পাম্প সাথে করে নিয়ে আসতে হবে, কারণ মিস্ত্রি গিয়ে যদি লাগাই দিয়ে আসতে হয় সেক্ষেত্রে তার কষ্টটা অনেক বেশি পড়ে যায়।
লাগাই দিবেন, নিয়ে আসতে হবে, বেশি বেড়ে যাবে। ঠিক আছে, হুম।
ঠিক আছে।